এবারে টাইপ সেভেনে আমরা Data Security নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো মনে করো তুমি এই মুহূর্তে আছো ঢাকায় এবং তুমি ঢাকা থেকে রংপুরে একটা খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ পাঠাবা, ঠিক আছে? তো রংপুরে তোমার এক ফ্রেন্ড আছে, খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ পাঠাবা, বাট তোমার নিজের পক্ষে যাওয়া সম্ভব না, তুমি কোনো একজন বার্তাবাহক বা মেসেঞ্জারের মাধ্যমে তুমি এই মেসেজটা পাঠাবা, ঠিক আছে? তো খুব গুরুত্বপূর্ণ মেসেজ, মাঝখানে যদি অন্য কেউ জেনে যায় বা মেসেজটা যদি ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু খুব প্রবলেম হবে, ঠিক আছে? আর এমনও হতে পারে যে যে মেসেজটা নিয়ে যাচ্ছে সে নিজেই পড়ে ফেললো, সেক্ষেত্রেও তোমাদের দুইজনের জন্য অনেক ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে তুমি এক কাজ করো, তুমি যদি কোনোভাবে ডাটাটাকে হাইড করে রাখতে পারো, যে বার্তাবাহক দেখলো ঠিকই বা সে দেখে কিছুই বুঝতে পারলো না, বা অপোনেন্ট অন্য কোনো থার্ড পার্টি মাঝখানে এসে অ্যাটাক করলো, অ্যাটাক করে সেই মেসেঞ্জারকে মেরে ফেলে সেই ডাটাটাও নিজেরা নিয়ে চলে গেল, নিজেরা নিয়ে চলে গেল ঠিক আছে, ডাটাটা পড়তেছেও ঠিক আছে, বাট ডাটাটা আসলে কি বুঝাচ্ছে, মেসেজটা আসলে কি মিন করতেছে, এটা যদি ওরা উদ্ধার করতে না পারে তাহলে কিন্তু এই মেসেজটা নিয়ে তাদের কোনো লাভই হবে না, তাই তো? তো রোমান সম্রাট জুলিয়াস সিজার তো এই প্রবলেমটা ওভারকাম করার জন্য মেসেজ কিভাবে হাইড করতে একটু দেখো। তো মনে করো সে তার সে আছে হচ্ছে রাজপ্রাসাদে, এটা প্রাসাদ, এবং এইখানে অনেক দূরে, রাজপ্রাসাদ থেকে অনেক দূরে একদম রাজ্যের শেষ সীমানায় তার সেনাবাহিনীর প্রধান আছে, ঠিক আছে? এটা হচ্ছে চিফ অফ আর্মি। তো সে ডিসাইড করলো যে চিফ অফ আর্মিকে কমান্ড করবে, এটা হচ্ছে লাস্ট বাউন্ডারি সেই রাষ্ট্রের। তো চিফ অফ আর্মিকে সে একটা মেসেজ পাঠাতে চাইলো যাতে করে সে পার্শ্ববর্তী রাষ্ট্রকে অ্যাটাক করে, ঠিক আছে? তো সে এক তার এক মেসেঞ্জার আছে, এটা হচ্ছে মেসেঞ্জার, একে একটা মেসেজ দিবে, মেসেজ দিল, একটা চিঠি খামের মধ্যে দিল, সে এটা ক্যারি করে এই লোকের কাছে পৌঁছায় দিবে, ঠিক আছে? তো সে এখানে লিখতে চায় আসলে অ্যাটাক, সে আসলে লিখতে চায় অ্যাটাক, অ্যাটাক করো, ঠিক আছে? বাট এই মেসেঞ্জার যদি মাঝখানে খাম খুলে অ্যাটাক কথাটা পড়ে ফেলে ওদেরকে জানায় দেয় তাহলে তো হবে না। বাট আবার এরকম হতে পারে যে অপোনেন্টের কেউ একজন এই মেসেঞ্জারকে মেরে ফেলে সেই মেসেজটা পুনরুদ্ধার করে ফেললো। তো এক্ষেত্রে সিজার যেটা করতো যে অ্যাটাকটাকে এনক্রিপ্ট করতো, এই অ্যাটাক মেসেজটাকে এনক্রিপ্ট করতো। এনক্রিপ্ট করা মানে হচ্ছে হাইড করা। কিভাবে হাইড করতো দেখো, সে কোনো একটা কি দ্বারা হাইড করতো। কি মানে হচ্ছে চাবি, কে ই ওয়াই কি, ঠিক আছে? তো সে ধরো সাপোজ প্রতিটা লেটারকে ইমিডিয়েট তিন ঘর ডানের লেটার দ্বারা রিপ্লেস করতো। যেমন এ কে রিপ্লেস করলে তিন ঘর যদি রিপ্লেস করো তাহলে পাও তুমি ডি। সিমিলারলি টি কে তিন ঘর রিপ্লেস করলে তুমি পাবা ডাব্লিউ, ডাব্লিউ, এ কে করলে পাবা ডি, সি কে করলে পাবা এফ, আর কে কে করলে পাবা এন, তাই তো? এখন মনে করো সে এই মেসেজটা অ্যাটাকের পরিবর্তে D W W D F N এইটাকে মেসেজ হিসাবে এই খামের মধ্যে রেখে এই বার্তাবাহক বা মেসেঞ্জারের হাতে দিয়ে দিল, ঠিক আছে? তো এই লোকটা যদি রাস্তায় অপোনেন্টের কারো দ্বারা অ্যাটাকের শিকার হয়, তো অপোনেন্ট যদি এই মেসেজটা নিয়ে যায় তার কাছ থেকে, সে দেখবে কি D W W D F N, সে পড়ে কিন্তু কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? বাট মেসেঞ্জার যদি সাকসেসফুলি চিফ অফ আর্মির কাছে পৌঁছাইতে পারে, চিফ অফ আর্মি দেখবে মেসেজটা হচ্ছে D W W F N, okay? এবং চিফ অফ আর্মিকে এই জুলিয়াস সিজার আগেই শিখায় রাখছিল যে তোমার কাছে যে মেসেজটাই পাঠাবো না কেন আমি এটাকে এনক্রিপ্ট করে পাঠাবো, এবং এনক্রিপশনের কিটা হবে হচ্ছে থ্রি, মানে প্রতিটা লেটারকে তিন ঘর পরের লেটার দ্বারা রিপ্লেস করা হবে, ঠিক আছে? তো এটা আগে থেকেই জানে, সে এখন ওই কিটা ইউজ করে এই মেসেজটাকে ডিক্রিপ্ট করবে। এনক্রিপ্ট করা মানে ছিল একটা মেসেজকে হাইড করা, আর ডিক্রিপ্ট করা মানে হচ্ছে এনক্রিপ্টেড মেসেজটার মিনিংটা বুঝতে পারা বা মিনিংটা পুনরুদ্ধার করা, ঠিক আছে? সে জানে যে সিজার তাকে আগেই বলে দিছে যে এনক্রিপশনের কি ইউজ হবে, কি হিসাবে ইউজ করা হবে থ্রি। সো থ্রি কিটা ইউজ করে যেটা করবে সে প্রতিটা লেটারকে তার ইমিডিয়েট তিন ঘর আগের লেটার দ্বারা রিপ্লেস করবে। যেমন ডি এর আগের তিন ঘর আগের লেটার হচ্ছে এ, এরকম করে প্রতিটা রিপ্লেস করলে সে পাবে হচ্ছে অ্যাটাক। সে তখন বুঝবে তাকে অ্যাটাক করতে হবে, বুঝতে পারছো? Data Security বোঝার জন্য আমাদের আরো দুইটা টার্মের সাথে পরিচিত হইতে হবে, একটা হচ্ছে প্লেইন টেক্সট আর একটা সাইফার টেক্সট। প্লেইন টেক্সট হচ্ছে একটা মেসেজ বা একটা ডাটা এনক্রিপ্ট করার পূর্বে যে অবস্থাটা, যেমন আমাদের আগের উদাহরণের জন্য যেটা ছিল অ্যাটাক, এটা হচ্ছে প্লেইন টেক্সট, ওকে, মানে এনক্রিপশনের আগের অবস্থাটা, মেইন ডাটাটা। আর এটাকে যদি কোনো একটা কি দ্বারা এনক্রিপ্ট করো, ধরো কি হিসাবে তিন নাম্বার ওয়ার্ড দ্বারা রিপ্লেস করবো, তিন নাম্বার লেটার দ্বারা রিপ্লেস করবো, এটাই ধরো তোমার কি। রিপ্লেস করার ফলে এনক্রিপ্টেড মেসেজটা যদি হয় D W W D F N, তাহলে এই এনক্রিপ্টেড মেসেজটাকে বলা হয় হচ্ছে সাইফার টেক্সট, ঠিক আছে? মোট কথা মূল ডাটাটা, মেইন ডাটাটা হচ্ছে প্লেইন টেক্সট, আর মেইন ডাটাটাকে এনক্রিপ্ট করার ফলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সাইফার টেক্সট। আবার সাইফার টেক্সটকে তুমি যদি ডিক্রিপ্ট করো তাহলে কিন্তু মেইন টেক্সটটা ফিরে আসবে, ঠিক আছে?
এবারে এনক্রিপশনের ক্লাসিফিকেশন, দুই রকম এনক্রিপশন আছে, একটা হচ্ছে সিমেট্রিক এনক্রিপশন আর একটা হচ্ছে অ্যাসিমেট্রিক এনক্রিপশন, ঠিক আছে? তো সিমেট্রিক এনক্রিপশনে হচ্ছে একটা মেসেজকে যে কি দ্বারা এনক্রিপ্ট করা হয় সেম কি ইউজ করেই আবার ডিক্রিপ্ট করা হয়, যেমনটা সিজার কোডে করা হতো। আর অ্যাসিমেট্রিক এনক্রিপশন বা পাবলিক কি এনক্রিপশনে যেটা করা হয়, একটা মেসেজকে একটা কি দ্বারা এনক্রিপ্ট করা হয়, বাট বাট ডিক্রিপ্ট করার সময় আরেকটা কি ইউজ করা হয়। একটা মেসেজ ধরো অ্যাটাক, এই মেসেজটাকে তুমি একটা কি ইউজ করে এনক্রিপ্ট করবা, ঠিক আছে? ধরো এনক্রিপ্ট করার ফলে তুমি নতুন কিছু একটা পাইছো, এটাকে এনক্রিপ্ট করার ফলে নতুন কিছু একটা পাইছো। এখন এটা তোমার প্রাপকের কাছে যখন পৌঁছায় যাবে, প্রাপকের কাছে যখন পৌঁছায় যাবে, এটা প্রাপক, তো প্রাপক আরেকটা কি ইউজ করে ডিক্রিপ্ট করবে ঠিকই, বাট মেসেজ হিসাবে কিন্তু সে এটা কি পাবে। ধরো যে প্লেন টেক্সটকে একটা কি ইউজ করে তুমি এনক্রিপ্ট করলা, এনক্রিপ্ট করার ফলে যে সাইফার টেক্সটটা তৈরি হলো সেটা প্রাপকের কাছে পৌঁছানোর পর প্রাপক কিন্তু দ্বিতীয় আরেকটা কি ইউজ করে সেটাকে ডিক্রিপ্ট করবে, বাট দ্বিতীয় কি ইউজ করে ডিক্রিপ্ট করার ফলেও কিন্তু প্লেন টেক্সটটা যে আবার ফিরে আসবে সেটা কিন্তু আগেরটার সাথে ম্যাচ করতে হবে বা আগেরটার সিমিলার হতে হবে, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে? তা আসলে আমরা একটা প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে ব্যাপারটা একটু দেখি। মনে করো যে বাংলাদেশি গোয়েন্দা সংস্থা এনএসআই, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স, আর ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা র, এদের মধ্যে বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মেসেজ আদান প্রদান করার দরকার হয়, ঠিক আছে? এখন এরা তো ইন্টারনেটের মাধ্যমে মেসেজ আদান প্রদান করে, বাট মাঝখানে কেউ যদি হ্যাক করে মেসেজটা পেয়ে যায় তাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। এরা কি করে সেজন্য, তো এরা প্রোটেকশন হিসাবে যেটা ইউজ যেটা করে যে যে মেসেজগুলো পাঠায় সেগুলোকে সাইফার টেক্সটে কনভার্ট করে পাঠায়, মানে এনক্রিপ্ট করে পাঠায়। তো সিমেট্রিক এনক্রিপশনে যেটা হয় যে এনএসআই এবং রয়ের একজন করে agent personally suppose personally meet করে এবং একটা কি এর বিষয়ে সিদ্ধান্তে আসে। তারা বলে যে আমরা এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট করার জন্য আমরা উভয় পক্ষই এই কিটা ইউজ করব, এবং এই কিটা হচ্ছে সিক্রেট একটা কি, যে কিটা এনএসআই এবং রয়ের দুইজন এজেন্ট ছাড়া বা এনএসআই এবং রয়ের লোকজন ছাড়া আর কেউ জানবে না, ঠিক আছে? বাইরের কোনো এজেন্সি এটা জানতে পারবে না। তারপর এরা তো পার্সোনালি মিট করে কি এর বিষয়ে সিদ্ধান্তে আসলো, কি ফিক্স করে ফেললো। এখন এরা মেসেজ পাঠাবে, এনএসআই একটা মেসেজ পাঠাবে, সে প্লেন টেক্সটটাকে ওই কিটা ইউজ করে সাইফার টেক্সটে কনভার্ট করে রয়ের কাছে পাঠাবে। এখন র কি করবে, সেই যে কিটা একই কি ইউজ করে এটাকে ডিক্রিপ্ট করবে, ডিক্রিপ্ট করে আবার প্লেন টেক্সটটাকে পুনরুদ্ধার করবে। আবার র যদি কোনো মেসেজ পাঠাতে চায় সেও আবার একই কি ইউজ করে ডাটাটাকে এনক্রিপ্ট করবে এবং এনএসআই সেম কি ইউজ করে ডাটাটাকে ডিক্রিপ্ট করবে, ঠিক আছে? এবার দেখি অ্যাসিমেট্রিক এনক্রিপশনটা কি। দেখো সিমেট্রিক এনক্রিপশনে কি হইতো, সিমেট্রিক এনক্রিপশনে হইতো যে দুইটা পার্টি পার্সোনালি মিট করে একটা কি ফিক্স করতো এবং সেই কি এর বেসিসেই তারা যে কোনো ডাটাকে এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট করতো। বাট অ্যাসিমেট্রিক এনক্রিপশনে যেটা হয় যে একটা কি ইউজ করে এনক্রিপ্ট করা হয় এবং আরেকটা কি ইউজ করে ডিক্রিপ্ট করা হয়, এবং একটা প্লেন টেক্সটকে মনে করো একটা কি ইউজ করে আমি সাইফার টেক্সটে কনভার্ট করলাম, বাট সেই সাইফার টেক্সটকে ডিক্রিপ্ট করে আমি আবার সেম প্লেন টেক্সটটাই পাবো, কিন্তু এক্ষেত্রে সেম কি ইউজ করবো না, ডিফারেন্ট কোনো একটা কি ইউজ করে, ঠিক আছে? তো দেখো যে এমন যদি হয় যে এনএসআই এবং রয়ের দুইজন এজেন্টের পার্সোনালি মিট করার মতো যথেষ্ট সময় নাই বা যথেষ্ট সুযোগ নাই, সেক্ষেত্রে তারা যেটা করতে পারে যে ইন্টারনেটের মাধ্যমে বা কোনোভাবে দুইটা কি জেনারেট করতে পারে। একটা থাকবে এনএসআই এর পাবলিক কি, আরেকটা হবে রয়ের পাবলিক কি, একটা এনএসআই এর প্রাইভেট কি আর একটা রয়ের প্রাইভেট কি। এই পাবলিক এবং প্রাইভেট কি জেনারেট করার জন্য বিভিন্ন ধরনের অ্যালগোরিদম আছে, যেটা অ্যাকচুয়ালি বুয়েটের থ্রি লেভেল থ্রি টার্ম টুতে নেটওয়ার্কিং এর একটা কোর্সে পড়ানো হয়। তো ওই অ্যালগোরিদমগুলোর দিকে না যাই, এখানে ওভারঅল বিষয়টা কি ঘটে সেটা বলে দিই। দেখো এই যে পাবলিক কি, উভয় পক্ষের একটা করে পাবলিক কি থাকে, এটা সবাই জানতে পারে, যে কেউ জানতে পারে, কোনো সমস্যা নাই। এবং ডাটাকে প্লেন টেক্সটকে এনক্রিপ্ট করার সময় এই পাবলিক কি দ্বারা এনক্রিপ্ট করা হয়। র যখন এনএসআই কে কোনো মেসেজ পাঠায় তখন সে পাবলিক কি দ্বারা এনক্রিপ্ট করে পাঠায়, আবার এনএসআই যখন র কে কোনো একটা মেসেজ পাঠায় তখন সে তার পাবলিক কি ইউজ করে পাঠায়। বাট এনএসআই ধরো পাবলিক কি ইউজ করে একটা প্লেন টেক্সটকে সাইফার টেক্সটে কনভার্ট করে র এর কাছে পাঠাইলো, বাট র এবার মেসেজটা ডিক্রিপ্ট করবে তার প্রাইভেট কিটা ইউজ করে। সিমিলারলি র যখন এনএসআই কে কোনো একটা এনক্রিপ্টেড মেসেজ পাঠায়, এনএসআই সেটা ডিক্রিপ্ট করবে তোমার তার প্রাইভেট কিটা ইউজ করে, এবং এই প্রাইভেট কিটা খুব সিক্রেট। রয়ের প্রাইভেট কি রই জানে, এনএসআই এর প্রাইভেট কি এনএসআই জানে, আর কেউ জানে না। এর প্রাইভেট কি এ জানে না, এর প্রাইভেট কি এ জানে না, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার অ্যাসিমেট্রিক এনক্রিপশন বা পাবলিক কি এনক্রিপশন।